নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে আমরা 2025 সালের একদম শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আর কয়েকদিন পরেই নতুন বছর, প্রত্যাশার বছর, রবির বছর 2026 শুরু হতে চলেছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের 2026 সাল কেমন যাবে? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের 2026 সালে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য এবং আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব 2026 সালের জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথমভাবেই রয়েছে রাহুর অবস্থান, দ্বিতীয়ভাবে কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেবের অবস্থান, পঞ্চমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সপ্তমভাবে কেতু, একাদশভাবে রবি, বুধ, মঙ্গল এবং শুক্রের অবস্থান। 2026 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি কিন্তু চলতেই থাকবে। কুম্ভ রাশির অধিপতি শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে বর্তমানে মার্গী হয়ে। 26শে জুলাই 2026 শনিদেব মার্গী থেকে বক্রী হয়ে যাবেন। রাহু 5 ডিসেম্বর পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবে। রাহু 2026-এ নতুন কিছু করতে শেখাবে আপনাকে, আপনাকে অ্যাডভান্স করাবে, ক্লেভার করাবে। রাহু আপনাকে চতুরতা দেবে, চালাকি দেবে। যে কোনো বিষয়ে কর্মক্ষেত্রে হার্ডওয়ার্কের পরিবর্তে স্মার্ট ওয়ার্ক করতে শেখাবে রাহু। কিন্তু রাহু মাঝে মাঝে আপনাকে বিভ্রান্তিও দেবে, মনের মধ্যে নতুন আইডিয়া দেবে রাহু, মাঝে মাঝে আশঙ্কা এবং সন্দেহ তৈরি করিয়ে দেবে 2026 সালে এই রাহু। অতএব বিভ্রান্তি মনের মধ্যে নিয়ে আসবেন না। যা কিছু সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তগুলো ফলপ্রসূ করার চেষ্টা করবেন। খুব দ্রুত অ্যাকশন নেবেন যে কোনো কাজে বেশি দেরি কিন্তু করবেন না। 2 + 0 + 2 + 6 = 10, অর্থাৎ 1, মানে রবির সংখ্যা 1। তাহলে 2026 সাল রবির বছর, তো রবি কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তমপতি। 2026-এ যা কিছু সিদ্ধান্ত নেবেন আপনার স্বামী বা স্ত্রীর পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেবেন, স্ত্রীর পরামর্শকে গুরুত্ব দেবেন।
2026-এ পার্টনারশিপ ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু শুরু করতে পারেন। 2026 সাল পার্টনারশিপ ব্যবসার জন্য কিন্তু শুভ। দেবগুরু বৃহস্পতি একাদশপতি এবং দ্বিতীয়পতি হয়ে বর্তমানে পঞ্চমভাবে অবস্থান করছে। যারা শিক্ষার্থী রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের জন্য 2026 সাল অত্যন্ত ভালো সময়। 2 জুন 2026 দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে কর্কট রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাবে। 2 জুনের পর থেকেও কিন্তু পড়াশোনা ভালো হচ্ছে যারা শিক্ষার্থী রয়েছেন। 2 জুন 2026-এর পর কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে শত্রুতা আসতে পারে। কোর্ট কেসের সমস্যায় যারা ভুগছেন, জায়গা জমি সংক্রান্ত কোর্ট কেস অথবা ডিভোর্স কেস, এই কেসগুলো কিন্তু সলভ হতে চলেছে 2 জুন 2026-এর পর থেকে। যারা প্রচুর শত্রুতার সমস্যায় ভুগছেন, শত্রুতার সমস্যা থেকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের রিলিফ দেবে। মার্চ 2026-এর পর যদি কোনো পরীক্ষা থেকে থাকে, যারা পরীক্ষার প্রিপারেশান নিচ্ছেন, সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছেন, সেই সমস্ত পরীক্ষা এবং যারা স্টুডেন্ট রয়েছেন স্কুল কলেজের পরীক্ষা, তো সেই পরীক্ষার ফলাফলও কিন্তু ভালো হবে। মার্চ 2026 থেকে সেপ্টেম্বর 2026-এর মধ্যে যে কোনো পরীক্ষা থেকে থাকলে সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু ভালো হবে। যারা ক্লারিক্যাল বিষয়ে কিছু পরীক্ষা দেবেন, টেকনিক্যাল বিষয়ে কিছু পরীক্ষা দেবেন, টিচিং ওরিয়েন্টেড প্রফেশনের জন্য পরীক্ষা দেবেন, ব্যাংকিংয়ের যারা পরীক্ষা দেবেন তাদের জন্য 2026 সাল ফেভারে থাকবে, পরীক্ষা কিন্তু ভালো হবে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন থাকছে 2026 সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। সপ্তমপতি রবি এবং সপ্তমভাবে রয়েছে কেতুর অবস্থান। কেতু 5 ডিসেম্বর পর্যন্ত সপ্তমভাবেই অবস্থান করে থাকবে। কেতু বিবাহিত জীবনে মাঝে মাঝে সমস্যা তৈরি করাবে। কেতু অতৃপ্তি নিয়ে আসবে আপনাদের বিবাহিত জীবনে। একটু বুঝে চলতে হবে, একটু সমঝে চলতে হবে। ঝগড়াঝাটি, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো কিন্তু লেগেই থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো বিষয়ে মতবিরোধ, মতানৈক্য আসার প্রবল সম্ভাবনা রয়েছে। সপ্তমপতি রবি রাগ, জেদ, অহংকার আপনার মধ্যে কিন্তু নিয়ে আসবে। অতএব 2026 সাল দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত যে ভালো তা বলতে পারছি না, 70 থেকে 80% ভালো রয়েছে। আর বাকিটা আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব এবং সপ্তম ভাবপতির উপর নির্ভর করছে 2026 সালে আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা শুভ হচ্ছে 2026 সালে। পঞ্চমপতি বুধ পঞ্চমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। 1 জুন পর্যন্ত বৃহস্পতি প্রেম ভাগ্যকে সাপোর্ট দেবে, প্রেমজ সম্পর্ককে ঠিক করাবে, অত্যন্ত শুভ রয়েছে 1 জুন 2026 পর্যন্ত আপনাদের প্রেম ভাগ্য। আপনাদের প্রেমজ সম্পর্কে কোনো সমস্যা অথবা ডিস্টেন্স তৈরি হলে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হলে এই সমস্যাগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতি রিকভারি করিয়ে দেবে। 2 জুনের পরেও কিন্তু প্রেমজ সম্পর্ক ঠিক থাকবে, বিশেষ চিন্তার কোনো কারণ নেই। জুলাই 2026 থেকে সেপ্টেম্বর 2026 এই সময়টাতে একটু সাবধানে থাকতে হবে, মাঝে মাঝে একটু ডিস্টেন্স আসতে পারে প্রেমিক প্রেমিকার মধ্যে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে 2026 সালে। ভাগ্যপতি শুক্র একাদশভাবে অবস্থান করছে, 1 জুন পর্যন্ত ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে। কর্মভাগ্যও কিন্তু শুভ হচ্ছে 2026 সালে। 2026 সালে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি হবে, কর্ম পরিবর্তন করার সিদ্ধান্ত 2026 সালে যারা নেবেন বলে ভাবছেন তাদের সিদ্ধান্ত সঠিক। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, পদ পরিবর্তন, সফলতা, সাকসেস এগুলো কিন্তু আসতে চলেছে। 16ই জানুয়ারি 2026 থেকে 24শে ফেব্রুয়ারি এই সময় বিদেশের সঙ্গে কানেকশান কিন্তু বৃদ্ধি পাবে। যারা বিদেশে কর্ম করতে চাইছেন, বাড়ি থেকে দূর প্রান্তে গিয়ে কর্ম করতে চাইছেন, এমএনসি কোম্পানিতে জব করতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় 16ই জানুয়ারি 2026 থেকে 24শে ফেব্রুয়ারি 2026। এই সময় বিদেশে যারা কর্ম করছেন তাদের কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মঙ্গল 24শে ফেব্রুয়ারি থেকে 3 এপ্রিল প্রথমভাবে থাকবে। এই যে টাইম পিরিয়ডটা বললাম, এই সময় আপনার কর্মস্থলে, কর্মক্ষেত্রে বসের সঙ্গে, ম্যানেজারের সঙ্গে কোনো রকম কোনো অশান্তি, ঝগড়াঝাটি, ঝামেলাতে নিজেকে জড়াবেন না। 3 এপ্রিল থেকে 20 সেপ্টেম্বর 2026 কুম্ভ রাশির সবথেকে ভালো সময়। এই সময় কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা কর্মের জন্য চেষ্টা করছেন, জবের জন্য চেষ্টা করছেন, অবশ্যই কিন্তু কর্মলাভ হতে চলেছে 2026 সালে। এই সময় কর্মক্ষেত্রে সফলতা, পদ পরিবর্তন, ট্রান্সফার এগুলো কিন্তু হবে। সাড়ে সাতি শেষের দিকেই চলছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, তবে কর্মক্ষেত্রে খুব যে চাপ থাকবে তা কিন্তু নয়।
কর্মের জায়গাটা ভালোই থাকছে। যারা ব্যবসা করছেন ব্যবসাতেও কিন্তু ডেলি ইনকাম বাড়তে চলেছে 2026 সালে। ব্যবসায়িক ডিল আপনারা ফাইনাল করতে পারেন 3 এপ্রিল থেকে 20 সেপ্টেম্বর 2026-এর মধ্যে। শরীর স্বাস্থ্যের দিকে বলবো, স্কিনের মধ্যে কোনো সমস্যা, অ্যালার্জি, ইনফেকশান, দাঁতের মধ্যে কোনো সমস্যা, চোট আঘাত হয়ে যাওয়া, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্ট থেকে রক্তপাত, শোল্ডার পেন, জয়েন্ট পেন, এই জায়গাগুলোতে বিশেষভাবে খেয়াল রাখবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির শেষ চরণ অর্থাৎ তৃতীয় চরণ চলছে। যারা বুঝছেন শনিদেবের অশুভ প্রভাব আপনাদের উপরে পড়ছে, তারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের 2026 সাল কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের 2026 সাল খুব ভালো কাটুক, আপনাদের স্বপ্ন এবং ইচ্ছাগুলো পূরণ হোক, আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।